অনেকেই ভাবে যে তুফানের বাজেট কম, না, মিনিমাম তুফানের বাজেট দশ কোটি টাকার উপরে। আপনারা মনে করুন সাকিব খানকে যদি এক কোটি টাকা দেয়, অন্য আর্টিস্টরা তো কত? তাহলে মিনিমাম ধরে রাখুন যে তুফানের বাজেট দশ কোটি টাকার উপরে। আপনারা অবশ্যই টাইটেলে দেখছেন যে তুফানে আমিন খান, মানে এটা বলার মূল কারণ হচ্ছে যে পরিচালকদের কাছে যেন পৌঁছায় ভিডিওটি, যে তারা আমিন খানকে এখনো তুফানে কিন্তু কাস্ট করার ওয়ে আছে। যেমন আপনারা দেখবেন যে রাজকুমার মুভিতে কিন্তু মাহিয়া মাহি যে সাকিব খানের মা চরিত্র অভিনয় করছে, এটা কিন্তু মাহিকে কিন্তু খুব পরে কাস্ট করছে, কিন্তু এটা কিন্তু কেউ জানে না, এটা হিমেল আশরাফ সিস্টেম করে এটা করছে। ওকে, এখন কথা হচ্ছে যে তুফান, তুফানে যদি আমিন খান হয়, আমিন খান যদি থাকে, আমিন খানকে যদি কাস্ট করা হয়, তাহলে যদি স্বনামধন্য পরিচালক রায়হান রাফি যদি এটা করে, তাহলে কিন্তু তুফান এমনিতেই সুপারহিট হবে, তাহলে হবে ডাবল সুপারহিট। আসলে তুফানে কিন্তু দুইজন নায়ক দরকার, কিরকমের, এখানে কিন্তু নায়িকা দুইজন আছে, কিন্তু নায়ক কিন্তু সাকিব খান একজনই। এখানে কিন্তু আমিন খানকে কিন্তু তুফানে রাখলে খারাপ হবে না, ভালোই হবে, ভিলেনে রাখলেও ভালো হবে। এটা কিন্তু আমিন খানের প্রচুর পরিমাণ ভক্ত আছে। আপনারা একবার চিন্তা করুন যে আমিন খান কিন্তু বারো বছর, মানে তার লাস্ট মুভি হয়তোবা আমার ভুল না হলে লোভে পাপ পাপে মৃত্যু, দুই হাজার চোদ্দ সালে মুভিটি মুক্তি পায়। এরপরে যে দুই একটা মুভিতে সে শুটিং করে, এগুলি এখন পর্যন্ত মুক্তি আসে নাই। দশ অথবা বারো বছর পর্যন্ত কিন্তু আমিন খান কিন্তু কন্টিনিউ কিন্তু অভিনয় নাই। কিন্তু এখান থেকে চিন্তা করা যায় যে তার তো ভক্ত থাকার কথা না, তাকে তো তার কথা কারো মনেও থাকার কথা না, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু ঠিক না। আমিন খানের কিন্তু প্রচুর পরিমাণ ভক্ত আছে, আর সাকিব খানের থেকে আমিন খান কিন্তু কোনো অংশে কম না। আপনার দেখুন হাইট দেখুন, তারপর তার ফিগার দেখুন, এখন পর্যন্ত সাকিব খানের চেয়ে কিন্তু আমিন খান আট বা সাত থেকে আট বছরের মতো বড় হবে বয়সে, তারপরে কিন্তু এখনো তার কিন্তু যে ফিটনেস এটা কিন্তু সে ধরে রাখছে। আপনার ইতিমধ্যে ওয়ালটনের যে বিজ্ঞাপনের যে অ্যাডটা রয়েছে এটা কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেছে, কিন্তু অনেকদিন পর্যন্ত অভিনয় নাই, কিন্তু আমিন খান কিন্তু এই বিজ্ঞাপনে যে তার ফুটেজটা এটা কিন্তু সে অবশ্যই কিন্তু তুলে ধরছে। এটা কিন্তু তার ভক্তদের এবং যারা তার ভক্ত না তারাও কিন্তু এটাকে খুব আগ্রহ দেখাইছে। এক্ষেত্রে এখন অনেকেরই দাবি, অনেকেই বলতেছে যে বাংলাদেশে এখন যারা নতুন যারা পরিচালক তারা অবশ্যই আমিন খানকে নিয়ে মুভি তৈরি করুক, অথবা যারা মুভি বানাচ্ছে বা বানাইতেছে যারা, তারা মুভিতে যেন আমিন খানকে কাস্ট করে, কাস্ট করলে ওই মুভি চলবে। কারণ নায়ক মান্না মারা যাওয়ার পরে কিন্তু ইন্ডাস্ট্রিতে ওই sakib khan একাই কিন্তু মুভি করে এবং এই মুভিগুলি কি চলে, আর অন্য কিন্তু আর নায়ক নেই। আর যদি দুই একজন নায়ক যদি সুপারস্টার যদি এই বাংলা ইন্ডাস্ট্রিতে থাকতো তাহলে এই অবস্থা হতো না, সিনেমা হলও থাকতো, মুভির সংখ্যাও থাকতো, আপনারা আরো অনেক বেশি মানে অনলাইন প্ল্যাটফর্মে এই মুভিগুলি আপনারা পেতেন, ভালো ভালো কন্টেন্ট, যা ইন্ডিয়াতে কিন্তু দেখা যায় যে প্রচুর পরিমাণ এগুলি রয়েছে এবং অনেক জনপ্রিয়তা। আজকে এই ভিডিওটি আমি ছোট করে খুবই বলবো যে বলার কারণ হচ্ছে যে তুফানে আমিন খান মানে হচ্ছে যে তুফান মুভিতে রায়হান রাফি সাহেব যেন আমিন খানকে কাস্ট করে, এরকমের যেন একটা চমক আসে। তুফান মুভিতে যদি কাস্ট না করে তাহলে Toofan two যদি আসে তাহলে সেখানে যেন আমিন খানকে কাস্ট করে, এটাই তার ভক্তদের এবং অন্য অন্য যারা রয়েছে তাদের এটা দাবি যে আমিন খান এই এখন যে ডিজিটাল যে প্ল্যাটফর্ম, এই ডিজিটাল প্ল্যাটফর্মে ভালো কন্টেন্টে অবশ্যই তার দর্শকরা আমিন খানকে দেখতে চায় যেন, কারণ আমিন খানের যে অভিনয় করার যে একটা প্রস্তুতি এবং অভিনয় করার যে ধারা, এটা খুবই ভালো, এটা অনেকের কাছেই পছন্দনীয়, যেটা আপনারা অবশ্যই কমেন্ট দেখলেও বুঝতে পারবেন এবং যারা কমেন্ট করে অবশ্যই তারা বুঝেই করে, কারণ প্রত্যেকটা মানুষের সময়ের অনেক মূল্য। আপনারা দেখবেন যে একটা মানুষ একটা মানুষের যদি ভক্ত না হয় এবং তার যদি তার প্রতি যদি তার ইন্টারেস্ট না থাকে তাহলে অবশ্যই তাকে নিয়ে তারা কোনো কিছুই বলবে না। কিন্তু মানুষ কিন্তু এখনো কিন্তু আমিন খানের ভক্তরা খুবই এক্সাইটেড যে আমিন খানের নতুন মুভি দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে কোনো ভালো পরিচালক এবং প্রযোজকরা আমিন খানকে নিতেছে না, টানতেছে না, এ কারণে কিন্তু তার কোনো নতুন মুভি এক্ষেত্রে আসতেছে না। আমিন খান যে এই চলচ্চিত্রে আসছে, এখানে কিন্তু তার পিছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড কোনো লোক ছিল না, কেউ তাকে টেনে কিন্তু এই সিনেমা জগতে আনে নাই। সে কিন্তু নতুন মুখের সন্ধানে পরীক্ষার মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু চান্স পাইছে। এরকমের কিন্তু খুব কম সংখ্যক লোক আছে যারা, যেমন নায়ক মান্না ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নতুন মুখের সন্ধানে, অমিত Hasan, আমিন খান, এরা কিন্তু এইভাবে আসে। সালমান শাহ কিন্তু এভাবে আসে না, সালমান শাহকে কিন্তু একজনই নিয়ে আসছে। আপনারা দেখবেন নায়ক রুবেলকে কি একজনকে নিয়ে আসছে, একজনে নিয়ে আসছে তার বড় ভাই। আপনারা দেখবেন সাকিব খানকে ওই যে তার যে নাচ ডিরেক্টর যে রয়েছে সে কিন্তু নিয়ে আসছে, আজিজ রেজা, সে কিন্তু সাকিব খানকে নিয়ে আসছে, মানে এরকমের। কিন্তু আমিন খানকে কিন্তু কেউ নিয়ে আসেনি। আমিন খান কিন্তু নতুন মুখের সন্ধানে নিজে অ্যাপ্লাই করছিল এবং সেক্ষেত্রে সেখানেই সে ইন্টারভিউতে পাশ করে কিন্তু সে সিলেক্ট হয়েছে। এখন কথা হচ্ছে যে আমরা অনেকে ভাবি যে আমিন খান, অনেকে আবার এভাবে ভাবে যে আমিন খানের বয়স হয়ে গেছে, ওরকম অভিনয় পারবে কিনা। আপনারা একটু ইন্ডিয়ার দিকে তাকান, এখনো কিন্তু অমিতাভ বচ্চন কিন্তু এখনো কিন্তু মুভি মুভি তার আছে, হয়তো হচ্ছে, তার আশি বছরের উপরে বয়স, কিন্তু এখনো তার মুভি হচ্ছে। সে কি বুড়ো হয়ে গেছে? আপনারা দেখবেন যে কিছুদিন আগে যে যে রজনীকান্ত, এরও কিন্তু এ তো অনেক বয়স, পঁচাত্তর বছরের মতো বয়স, এ এখনো কিন্তু সে কি করতেছে, মুভি করতেছে। তো তাদের মুভি চলতেছে না। কিন্তু বাংলাদেশে নায়ক মান্না মারা গেছে, ইন্ডাস্ট্রি অনেক সমস্যা হয়ে দাঁড়াইছে। sakib khan হ্যাঁ কিছুটা ধরে রাখছে, কিন্তু এখানে আরো দুই একজনকে কিন্তু কাস্ট করে চিন্তা করে তাদেরকে অভিনয়ে তাদের যদি কোনো ঘাটতি থাকে ওইটা পূরণ করে তাদেরকে কিন্তু এখানে দাঁড়ানো দাঁড়া করানো উচিত ছিল। আর এটা মনে হয়, আমার মনে হয় যে এখন আমিন খান কিন্তু এখন যে তার যে এখনো যে ফিটনেস এবং সে যেভাবে মানুষের কাছে এখনো জনপ্রিয়, যেটা মানে এক মিনিটের একটা ভিডিওতে যেটা প্রমাণ করছে, আপনারা দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ পর্যন্ত হয়ে গেছে তার এক মিনিটের একটা ভিডিও। এই ওয়ালটনের যে ভিডিওটি যেটা যে ডিপজলের সাথে যে একত্রে করছে, রীতিমতো ভাইরাল হয়ে গেছে এবং প্রচুর পরিমাণ নতুন নতুন তার ভক্ত পর্যন্ত হয়ে গেছে। তাদের দাবি নতুন প্রজন্মের যে পরিচালক যারা আছে তারা যেন আমিন খানকে নিয়ে একটা মুভি তৈরি করে এবং ভালো কোনো মুভি পাশে রাখে, ভালো ক্যারেক্টার দিয়ে যেন মুভি সুপার টুপার হিট হয়। আপনারা দেখবেন যে এমডি ইকবালের যে কিল হিম মুভিতে কিন্তু নায়ক রুবেল কিন্তু একটা সেক্টরে কিন্তু রয়েছে, কিন্তু সেটা কিন্তু অনেকে নেগেটিভ দেখছে, আবার অনেকে কিন্তু ভালো চোখে দেখছে। কিন্তু এরকমের না, আমিন খানকে অন্য পজিশনে কিন্তু ভালো ক্যারেক্টারে কিন্তু দিয়ে কিন্তু রাখতে পারবে, রাখলে কিন্তু এখানে কিন্তু ওই মুভির কিন্তু লস হবে না, পুরো লাভই হবে, কারণ তারও কিন্তু ভক্ত রয়েছে। তো এখানে ভক্তদের দাবি Toofan two, যদি Toofan two আসে অবশ্যই সেখানে যেন আমিন খানকে রাখা হয়। এটা যদি পরিচালক রায়হান রাফি থাকে তার কাছে অনুরোধ থাকবে আমিন খানের ভক্তদের, তাদের ভক্তদের দাবি যাতে রায়হান রাফি আমিন খানকে নিয়ে একটা ওই রকমের মাপের একটি মুভি তৈরি করে। আর এখানে কিন্তু আমিন খানকে নিয়ে যদি ওইরকম মাপের মুভি তৈরি করে ভালো রায়হান রাফি, সেখানে কিন্তু আমিন খানকে এক কোটি টাকা দিতেও হবে না। সাকিব খানকে তো এক কোটি টাকা দিতে হয়, আমিন খানকে কিন্তু এক কোটি টাকা দিতে হবে না। তার সাথে আলোচনা করে যেটা দেওয়া উচিত ওইটা দিলেই তাতে সে খুশি। কিন্তু ওই মুভি যদি সুপার টুপার হিট হয় তখন তো তাকে নিয়ে তখন বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু দুইজন সুপারস্টার হয়ে যাবে, আমিন খান, sakib khan. তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি আরো জাঁকজমকভাবে চলবে। তো বন্ধুরা এই ছিল আজকের বলার। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে Toofan two অথবা রায়হান রাফি অথবা এই নতুন প্রজন্মের যারা পরিচালক আছে তারা আমিন খানকে নিয়ে যদি মুভি তৈরি করে তাহলে কেমন হবে, কিভাবে কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।